তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বে আমরা দেখব রাজশাহী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের একটি টেস্ট পেপারের প্রশ্ন। তো এই পর্বটির একটি বিশেষত্ব হলো, আমি এই অঙ্কটি তোমাদের তোমরা যারা পাঞ্জেরি গাইড কিনেছো ওই পাঞ্জেরি গাইডের এই প্রশ্নটি তোমরা পাবা। দেখবা যে সেখানে যে সমাধানটা তারা দিছে ওই সমাধানটা আসলে আমার কাছে খুবই কঠিন মনে হয়েছে এবং অঙ্কটি করতে করতে আসলে স্টুডেন্ট একটু কনফিউজ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি যে কীভাবে আসলে অঙ্কটি করবে। তো আমি এই অঙ্কটি হচ্ছে তোমাদের খুবই একটা সহজ নিয়মে ইউনিক একটা মেথডে অঙ্কটি সমাধান করে দেখাবো। তো তোমরা আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে। দেখো, এবার আমরা কথা না বাড়িয়ে প্রশ্নে চলে যাই। প্রশ্নে বলছে, একটি গাড়ি প্রথম তিন সেকেন্ডে সাতানব্বই দশমিক পাঁচ মিটার এবং পরবর্তী তিন সেকেন্ডে বায়ান্ন দশমিক পাঁচ মিটার গেল। তাহলে প্রশ্নটাতে জাস্ট ইনফরমেশন দেওয়া আছে দুটা। একটা হচ্ছে এরকম একই গাড়ি কিন্তু প্রথম তিন সেকেন্ডে, এই যেখানে একটা গাড়ি আছে মনে করো, এই গাড়িটি প্রথম তিন সেকেন্ডে সাতানব্বই দশমিক পাঁচ মিটার অতিক্রম করে, অতিক্রম করার পর পরবর্তী তিন সেকেন্ডে বায়ান্ন দশমিক পাঁচ মিটার, অর্থাৎ এতটুকু আসছে গাড়িটা তিন সেকেন্ডে সাতান্ন দশমিক পাঁচ, দেন পরবর্তী আরও তিন সেকেন্ডে গাড়িটি বায়ান্ন দশমিক পাঁচ মিটার অতিক্রম করে। বোঝা যাচ্ছে প্রথম তিন সেকেন্ডে গাড়িটি সাতানব্বই দশমিক পাঁচ, পর তিন সেকেন্ডে বায়ান্ন দশমিক পাঁচ, তাহলে দূরত্ব কমে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে গাড়িটা আসলে এখানে সমবেগেও চলতেছে না, সমত্বরণে চলতেছে না, সমমন্দনে চলতেছে। কারণ এই যে তিন সেকেন্ডে সাতানব্বই দশমিক পাঁচ হলে পর তিন সেকেন্ডে বায়ান্ন দশমিক পাঁচ, তাহলে দূরত্বটা কমে গেছে। তাহলে বোঝা যাচ্ছে পুরো জার্নিতে গাড়িটা হচ্ছে একটা ত্বরণে চলছে, সেটা হচ্ছে সমমন্দন, মাইনাসে চলছে, রাইট? তো আমরা এতটুকু ইনফরমেশন বুঝলাম, প্রথম তিন সেকেন্ডে সাতানব্বই দশমিক পাঁচ, পর তিন সেকেন্ডে বায়ান্ন দশমিক পাঁচ, এবং গাড়িটা আসলে মোটামুটি সমমন্দনে চলছে, এতটুকু আমরা গ্যাস করতে পারলাম। এবার আমরা প্রশ্নে যাই। প্রশ্নে কি বলছে দেখো, উদ্দীপকের আলোকে গাড়িটির ত্বরণ নির্ণয় করো। তাহলে আমাদের প্রথমত এই গাড়িটির ত্বরণ বের করতে হবে, ত্বরণ বলতে মন্দন বের করতে হবে। তো আমরা মন্দনটা কীভাবে বের করবো দেখো, এক্ষেত্রে আমি ধরে নিছি যেহেতু গাড়িটা হচ্ছে তোমার সমমন্দনে যাবে, তো তার ইনিশিয়ালি এখানে কোথাও বলে দেয় নাই যে এটা স্থির অবস্থান থেকে শুরু করছে, তো তার মানে স্থির অবস্থান থেকে বলে না দিলে আমরা বলতে পারি ইনিশিয়ালি গাড়িটার একটা কী ছিল, আদি বেগ ছিল, এবং তারটা একই মন্দনে গেছে, সেই মন্দনটা ছিল। তাহলে এক্ষেত্রে আমরা মন্দন এবং এই আদি বেগটা আমরা ধরে নিলাম। তো ধরে নিলাম গ নাম্বারে ধরি গাড়িটির আদি বেগ ইউ এবং ত্বরণ হচ্ছে এ। তারপর আমি অঙ্কটি আবার আসলে যেভাবে সমাধান করিয়েছি তোমাদের একটু বলে দিচ্ছি আগে আগে থেকে একটু। প্রথমে আমি তিন সেকেন্ডের দূরত্ব দিয়ে একটা সমীকরণ বের করেছি, তারপর পরের তিন সেকেন্ডের জন্য আমি একটি সমীকরণ বের না করে সরাসরি আমি যেটা করছি এই তিন সেকেন্ড প্লাস এই তিন সেকেন্ড টোটাল ছয় সেকেন্ডের জন্য আমি একটা সমীকরণ বের করছি। অর্থাৎ আমি অঙ্কটা আসলে যেভাবে যেভাবে সমাধান করছি এটা একটু আরবার বলতেছি। একটি গাড়ি ছিল, এই গাড়িটা আসলে প্রথম তিন সেকেন্ডে সাতানব্বই দশমিক পাঁচ মিটার যায়, প্রথম তিন সেকেন্ডে এই তিন সেকেন্ডের জন্য সাতানব্বই দশমিক পাঁচ মিটার দিয়ে আমি একটা ইকুয়েশন বের করেছি। আবার পরবর্তীতে তিন সেকেন্ডে গাড়িটি বায়ান্ন দশমিক পাঁচ মিটার যায়। তো সেক্ষেত্রে আমি এই তিন সেকেন্ডের জন্য একটা সমীকরণ বের না করে শুরু থেকে টোটাল ছয় সেকেন্ডের জন্য একটা সমীকরণ বের করছি। তাহলে যেহেতু একই ত্বরণে গেছে গাড়িটা, এই তিন সেকেন্ড এই তিন সেকেন্ড মোট সাতানব্বই দশমিক পাঁচ যোগ বায়ান্ন দশমিক পাঁচ অর্থাৎ দেড়শো মিটার, এই দেড়শো মিটারের জন্য একটা সমীকরণ বের করছি। কেন করেছি দেখো, যদি আমি গাড়িটার ইনিশিয়াল আদিবেগটা যদি ইউ ধরি, ত্বরণটা যদি এই ধরি, তাহলে সেক্ষেত্রে এই মুহূর্তে যার ত্বরণ তো পুরো গাড়িতে আসলে ত্বরণ একই, অর্থাৎ এখানেও ত্বরণ একই, যা হোক কিন্তু আদিবেগটা আসলে ভিন্ন হবে। দেখো ইনিশিয়ালি তার একটা আদিবেগ ছিল, আমি যদি পর তিন সেকেন্ডের একটা সমীকরণ বের করতে চাই সেক্ষেত্রে আমার এই জায়গায় একটা আর অর্থাৎ প্রথম তিন সেকেন্ডের শেষ বেগ দিয়ে এখানকার একটা আদিবেগ বের করতে হবে। তাহলে সেক্ষেত্রে সমীকরণ বানানো একটু আমাদের কঠিন হয়ে যাবে। সেজন্য আমরা শুরুর আদিবেগ এবং ত্বরণ কাজে লাগানোর জন্য আমি প্রথম তিন সেকেন্ডের জন্য একটা দূরত্ব দিয়ে সমীকরণ বের করছি, পরের তিন সেকেন্ড প্লাস আগের তিন সেকেন্ড মোট ছয় সেকেন্ডের আর দূরত্ব দিয়ে একটা সমীকরণ বের করেছি। তাহলে তোমরা সমাধানটা দেখো, দেখলে আশা করি বুঝবে। তাহলে ক্ষেত্রে গাড়িটির আদিবেগ ইউ, গাড়িটির ত্বরণে তাহলে প্রথম সেকেন্ডে প্রথম তিন সেকেন্ড অতিক্রম করে সাতানব্বই দশমিক পাঁচ, আর এই দূরত্বটুকু মন্দনের সূত্র মেনে চলে, অর্থাৎ ত্বরণের সূত্র মেনে চলে U T plus half A T square equals to সাতানব্বই দশমিক পাঁচ। সেক্ষেত্রে ইউ বলতে ইউ ধরে নিলাম, টি যেহেতু তিন সেকেন্ডের জন্য টির মান থ্রি, হাফ এই আমাদের জানা নাই, এই আমরা ধরে নিয়েছিলাম, তাহলে এ বসা দিলাম, টির মান তিন বসা দিলাম। সেক্ষেত্রে আমরা একটা সমীকরণ পেলাম প্রথম তিন সেকেন্ডের জন্য three U plus four point five A equals to সাতানব্বই দশমিক পাঁচ একটা ইকুয়েশন আমরা পেলাম। এবার পরবর্তীতে আমি কি করছি দেখো, প্রথম তিন সেকেন্ড প্লাস পরের তিন সেকেন্ড মোট ছয় সেকেন্ডের দূরত্ব ইকুয়ালস টু একশো পঞ্চাশ, অর্থাৎ তিন সেকেন্ডের দূরত্ব শেষের তিন সেকেন্ডের দূরত্ব মোট একশো পঞ্চাশ। তাহলে আমি মোট ছয় সেকেন্ডের দূরত্ব একশো পঞ্চাশ কালা লাগালাম। এখন মোট ছয় সেকেন্ডের দূরত্ব এটা পুরোটা যেহেতু একই ত্বরণে গেছে, আর যেহেতু আমরা শুরু থেকে ইনিশিয়ালি ছয় সেকেন্ডের দূরত্ব এখানে কাজে লাগাচ্ছি, সেজন্য আমার আদিবেগ ত্বরণ কিচ্ছু চেঞ্জ হবে না, ত্বরণ তো এমনিতে চেঞ্জ হবে না, আদিবেগও চেঞ্জ হবে না। সেক্ষেত্রে ইউ ইউ ঠিক রাখলাম, আর যেহেতু এখন মোট ছয় সেকেন্ড টির মান ছয় বসালাম, six six U plus half জানি না টির মান হচ্ছে ছয় বসালাম, দেন এখান থেকে ছয় ছত্রিশ, ছত্রিশকে দু দ্বারা ভাগ করা হচ্ছে আঠারো, এটা সিক্সে, দেন একশো পঞ্চাশ। এবার আমরা এই সমীকরণের সাথে মিলানোর জন্য যাতে আমরা অপনয়ন পদ্ধতিতে করে সমীকরণ সমাধান করতে পারি সেজন্য এখানে সব পুরোটাকে দু দ্বারা ভাগ করে দিলাম। তো দু দ্বারা ভাগ করে দিলে সিক্স থ্রি হবে, আঠারো হবে নাইনে, আর একশো পঞ্চাশ হবে কত পঁচাত্তর। দেন আমরা এই এক নং ইকুয়েশন থেকে দু নং ইকুয়েশন কী করলাম, বিয়োগ করলাম। তাহলে লিখলাম এক নং ইকুয়েশন মাইনাস দু নং ইকুয়েশন, তাহলে এক নম্বর এই এক নম্বর থেকে দুই নম্বরটা যদি বিয়োগ করা হয় তাহলে রেজাল্টটা দ্বারা এরকম, নিচের সাইনগুলো চেঞ্জ করে দিলাম, তাহলে three U plus three minus three three বাদ, দেন ফোর পয়েন্ট ফাইভ এ থেকে মাইনাস নাইন এ বাদ গেলে আর থেকে মাইনাস ফোর পয়েন্ট ফাইভ এ, সাতানব্বই দশমিক পাঁচ থেকে যদি পঁচাত্তর বাদ দেওয়া হয় আর থাকে বাইশ দশমিক পাঁচ। দেন এখান থেকে আমরা এটা মাইনাস ফোর পয়েন্ট ফাইভ দেন এখান থেকে ফাইনালি আমরা মান পাচ্ছি কত, মাইনাস ফোর পয়েন্ট ফাইভটা পাশে নিয়ে নিলাম, সুতরাং একুশ টু মাইনাস ফাইভ। এভাবে আমরা খুব ইজি মেথডে এইটা বের করে ফেললাম। আমি তোমাদের আবার একটু জাস্ট তিরিশ সেকেন্ডে আবার একটু রিভাইজ দিচ্ছি প্রশ্নটা। দেখো আমরা আসলে যেভাবে করছি, প্রথম তিন সেকেন্ডের দূরত্বকে কাজে লাগিয়ে ইউ এবং এই ধরে একটা সমীকরণ বের করেছি। আবার প্রথম তিন সেকেন্ড এবং পর তিন সেকেন্ড মোট ছয় সেকেন্ড কাজে লাগিয়ে মোট দূরত্ব কাজে লাগিয়ে আরেকটা ইকুয়েশন বের করছি। এভাবে করার একটা উদ্দেশ্য যাতে আদিবেগটা আমাদের চেঞ্জ না হয়, শুরু থেকে আমরা ধরতে পারি। দেন এই দুটো ইকুয়েশন, একটা ইকুয়েশন থেকে আরেকটা ইকুয়েশন বাদ দিলে সেখান থেকে আমরা এ পেয়ে যাই। আর আমাদের প্রশ্ন বলছিল গাড়িটির ত্বরণ কি করো, নির্ণয় করো। তাহলে আমরা এভাবেই গাড়িটির ত্বরণ নির্ণয় করলাম। এবার আমরা গ নাম্বার প্রশ্নে যাব। এই প্রশ্নে বলা হচ্ছে কি, ত্বরণ অপরিবর্তিত থাকলে বস্তুটি তৃতীয় তিন সেকেন্ডে কতটা পথ অতিক্রম করবে। অর্থাৎ গাড়িটা হচ্ছে যেই ত্বরণে চলমান ছিল, এই গাড়িটার ক্ষেত্রে পুরো একই জার্নিতে যেই ত্বরণে চলমান ছিল সেই ত্বরণে গাড়িটা হচ্ছে প্রথম তিন সেকেন্ড, আবার এদিকে মাঝখানে তিন সেকেন্ড, টোটাল ছয় সেকেন্ড চলছিল। আমাদের বলা হচ্ছে আবার প্রশ্নে ত্বরণ ওই যে ত্বরণে চলছিল সেই ত্বরণ অপরিবর্তিত থাকলে বস্তুটি তৃতীয় তিন সেকেন্ডে কতটা পথ অতিক্রম করবে। তাহলে প্রশ্নটা আমি তোমাদের একটু বুঝাই দিচ্ছি। দেখো আমাদের প্রশ্নে বলা হচ্ছে, দেখো প্রথম তিন সেকেন্ড, মাঝখানে তিন সেকেন্ড, এ হচ্ছে ছয় সেকেন্ড। তাহলে বলা হচ্ছে সে আরও পরবর্তীতে আরও অনেক যাবে, আমরা আসলে জানি না কোন জায়গায় গিয়ে থেমে যাবে। তো শেষের এই যে তিন সেকেন্ড, অর্থাৎ আমরা আরও তিন সেকেন্ডের দূরত্ব বের করব। দেন এই শেষের তিন সেকেন্ডে কতটুকু যায় সেই দূরত্বটা আমাদের লাগবে, আর কিচ্ছু না। তো আমরা এই দূরত্বটা আসলে খুবই ইজি ওয়েতে বের করতে পারি। কীভাবে দেখো, আমি যদি শুরু থেকে নয় সেকেন্ডের দূরত্ব বের করতে পারি, টোটাল নয় সেকেন্ডের দূরত্ব বের করব, শুরু থেকে নয় সেকেন্ডের দূরত্ব বের করব, আর শুরু থেকে ছয় সেকেন্ডের দূরত্ব কিন্তু আমাদের প্রশ্নেই দিয়ে আছে। এই যে প্রথম তিন সেকেন্ড, পরবর্তী তিন সেকেন্ড, মোট ছয় সেকেন্ডের দূরত্ব আমরা কিন্তু একশো পঞ্চাশ প্রশ্নেই দিয়ে আছে। তাহলে আমরা জাস্ট নয় সেকেন্ডের দূরত্ব বের করলে প্রশ্নের যে তিন ছয় সেকেন্ডের দূরত্ব দিয়ে আছে, এই নয় সেকেন্ডের দূরত্ব থেকে ছয় সেকেন্ডের দূরত্ব বাদ দিলে শেষের এই তিন সেকেন্ডের দূরত্ব আমাদের বের হবে না। তো আমরা এই মেথডে অঙ্কটি আসলে করব, খুবই ইজি একটা মেথডে আমরা অঙ্কটি সমাধান করব। দেখো তাহলে তাহলে আমরা প্রথমত এখানে লিখলাম আমাদের যে কিছু ইনফরমেশন দরকার হবে, যে ঘ নাম্বারে গ হতে পাই ত্বরণ equals to minus five M S inverse two. তো আমরা এই ত্বরণটাকে কাজে লাগিয়ে যে কোনো একটা আমরা যে সমীকরণগুলো পেয়েছিলাম এক নং ইকুয়েশন আসলে আমরা এর মানটা বসাই দিলাম, সেখান থেকে ইউ বের করলাম। তোমরা আশা করি এই সলিউশনটা বুঝবে। সেখান থেকে ইউ বের করলাম, ইউ হচ্ছে চল্লিশ। তাহলে আমরা এখন কি কাজ করব, আমরা হচ্ছে তিন সেকেন্ড, পরবর্তী তিন সেকেন্ড, শেষের তিন সেকেন্ড, তাহলে নয় সেকেন্ডের দূরত্ব বের করবো, প্রথম ছয় সেকেন্ডের দূরত্ব বাদ দিয়ে দিব। এই জিনিসটা আমি এখানে একটু চিত্রের সাহায্যে আবার একটু দেখালাম। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এরকম, তো আমরা সমীকরণে ত্বরণ বসানোর পর ইউটা বের করছি, দেন ইউ কাজে লাগিয়ে দেখো এস ইকুয়ালস টু, এটা হচ্ছে প্রথম ছয় সেকেন্ডের দূরত্ব, জাস্ট প্রথম তিন সেকেন্ড শেষে তিন সেকেন্ড মোট একশো পঞ্চাশ। এবার প্রথম নয় সেকেন্ডের দূরত্ব, তো এস ইকুয়ালস টু আমরা জানি ইউটি যেহেতু মন্দনে গেছে হাফ এটি স্কোয়ার, তাহলে ইউর মান বসালাম চল্লিশ, সেটাই আমরা একটু আগে বের করছি। টি হচ্ছে নাইন, যেহেতু নয় সেকেন্ডের দূরত্ব নয়, দেন হাফ এর মান হচ্ছে ফাইভ বসালাম, এই যে যেটা আমরা গ নাম্বার পেয়েছিলাম, টির মান হচ্ছে নাইন, দেন একশত সাতান্ন দশমিক পাঁচ। তাহলে মোট প্রথম থেকে নয় সেকেন্ডের দূরত্ব অতিক্রম করে একশো সাতান্ন দশমিক পাঁচ, আর বই প্রশ্নে আমাদের দেওয়া আছে ছয় সেকেন্ডের দূরত্ব একশো পঞ্চাশ, তাহলে নয় সেকেন্ডের দূরত্ব থেকে আমরা ছয় সেকেন্ডের দূরত্ব বাদ দিলে তৃতীয় তিন সেকেন্ডে, এটা হচ্ছে তিন, তৃতীয় তিন সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে নয় সেকেন্ডের দূরত্ব মাইনাস ছয় সেকেন্ডের দূরত্ব, তাহলে শেষের তিন সেকেন্ডের দূরত্ব সেভেন পয়েন্ট ফাইভ। তো এটা কম হওয়ার কারণ হচ্ছে যেহেতু গাড়িটা মন্দনে চলতেছিল, আস্তে আস্তে হচ্ছে গাড়িটা স্লো স্লো হয়ে যাচ্ছিল, সেজন্য শেষের তিন সেকেন্ডে খুবই কম দূরত্ব অতিক্রম করে। তাহলে আলটিমেটলি বিষয়টা দাঁড়ালো হচ্ছে আমাদের এই যে এরকম, প্রথম তিন সেকেন্ডে গাড়িটি যায় সাতানব্বই দশমিক পাঁচ মিটার, দেন পরবর্তী তিন সেকেন্ডে যায় বায়ান্ন দশমিক পাঁচ মিটার এই তিন সেকেন্ডে, এরপর হচ্ছে আর তিন সেকেন্ডে যায় মাত্র সাত দশমিক পাঁচ মিটার। জাস্ট আমি অঙ্কটা একটু বুঝলাম আর কি। প্রথম যেহেতু মন্দনে চলতেছে, প্রথম তিন সেকেন্ডে সাতানব্বই দশমিক পাঁচ, পরের তিন সেকেন্ডে বায়ান্ন দশমিক পাঁচ, শেষের তিন সেকেন্ডে সেভেন পয়েন্ট ফাইভ মিটার অতিক্রম করে। তো তোমরা যদি আমার ভিডিওটা হচ্ছে প্রথমবারেই না বুঝে থাকো, তো তোমাদের কাছে আমার সাজেশন থাকবে তোমরা হচ্ছে দ্বিতীয়বার মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবে, আশা করি আমি কি বুঝতে চাচ্ছি তোমরা আসলে বুঝবে।